আজকে সাংবাদিক সংবাদনের উদ্দেশ্য হলো কেন্দ্রীয় জমিও তোলাহীনদের পৃষ্ঠপোষকতা পৃষ্ঠপোষকতায় রাজ্য জমি ও প্রচেষ্টায় গঠিত তানজিমের মাদারিসে আরবিয়া কৌমিয়াতির উপর বোর পক্ষ থেকে রমজান উপলক্ষে দানকারী জনগণের নিকট বিনীত আবেদন সবার প্রতি আমার সালাম এবং শুভেচ্ছা রইল এবং রমজানের মোবারকবাদ রইল রমজান বয়ানক আমাদের ভিতরে সংযম এবং পরকালের মুক্তি এবং আমাদের মধ্যে উদারতা সম্মানিত এলাকাবাসী ও দেশবাসী আপনার ইচ্ছই অবগত আছেন যে সারা ত্রিপুরা রাজ্যব্যাপী তানজিমে মাদারিসে আরবিয়া ওমিয়া ত্রিপুরা বোর্ড পরিচালিত মাদ্রাসাগুলি যথেষ্ট সুনামের সহিত পঠন পাঠন তথা প্রতিযোগিতামূলক সব বিষয় অগ্রগতি করিতেছে যাহা রাজ্য বহিরাজ্য এমনকি বিদেশও খুব প্রশংসিত এতএব আগামী দিনে আরও উন্নতির লক্ষ্যে আপনাদের ফিতরা জাকাত দান সৎকার ও সার্বিক সহযোগিতা একান্ত অবশ্য অত্যাবশ্যক যার দ্বারা আগামী দিনে বোর্ডের সকল মাদ্রাসা প্রতিষ্ঠানগুলি লাভবান হবে এতে আমাদের সকলের দুনিয়াও আখেরাতের কামিয়াবি নসিব হবে সুতরাং আমি দেশবাসীর নিকট আকুল আবেদন রাখব যেহেতু বেসরকারি মাদ্রাসাগুলো পরিচালিত হয় এবং তার খরচ আদি ইত্যাদি পুরানো হয় পূরণ করা হয় আপনাদের আফামর জনসাধারণের সাহায্যের উপরে এই রমজান উপলক্ষে যেহেতু আমরা মুসলমান জাকাত দেব ফেতা দেব এই মাদ্রাসাগুলার প্রতি আপনাদের যেন সুনজর থাকে এবং চান চাঞ্চা করিবেন আমরা আরও একটি নোটিশ দেখলাম আরও একটি মাদ্রাসার বোর্ড বেসরকারি বলছে ওনারা ওনারা দাবি করছেন যে ওনাদের বোর্ডে যারা অন্তর্ভুক্ত আছে তাদেরকে চাঁদা দেওয়ার জন্য বলেছেন ওই আমি আফামর রাজ্যবাসীর প্রতি আহ্বান রাখবো যে বেসরকারি মাদ্রাসাগুলা দুই তিনটা বোর্ডের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে এবং সব বোর্ডের মানুষ আমাদের গরিব দরিদ্র তথা বিভিন্ন এলাকার ছাত্র ছাত্রীদেরকে বিনামূল্যে শিক্ষা দান দিতে আছে। আর এই দানের উৎস আসে আপনাদের এই খরচের উৎস আসে আপনাদের দানের উপরে সুতরাং আমি রাজ্যবাসীর প্রতি আহ্বান করব। ত্রিপুরা রাজ্যের যতটি মাদ্রাসা আছে যে কোনো বোর্ডের সব মাদ্রাসাগুলো আপনাদের জানা আছে মাদ্রাসার কালেকশন করতে কোনো নামা কোন প্রমাণপত্র জরুরত কোনো ব্যক্তিত্বের ধাক্কা প্রয়োজন নাই বলে আমি মনে করি কারণ এগুলাতে আপনারা আগেও সাহায্য করে এসেছেন চাহে তানজিম আরবিয়া কৌমিয়া ত্রিপুরার বোর্ডের অন্তর্ভুক্ত সাতত্রিশটি মাদ্রাসা হোক কিংবা তো অন্য বোর্ডের অন্তর্ভুক্ত যে মাদ্রাসাগুলো হোক এইগুলাকে রাজ্যবাসী আগেও সাহায্য করে এসেছেন এখনও সাহায্য করে যাবেন কিন্তু আমি বুঝতে পারি না যে অন্য বোর্ডের তারা কেন একটা সমাজের মধ্যে বিভেদ সৃষ্টির জন্য এবং সমাজের মধ্যে নিজস্ব কর্তৃত্বকে প্রতিষ্ঠিত করার জন্য এরকম একটা নির্দেশিকা জারি করেছেন এটা একটা অপ্রয়োজনীয় কাজ উনি করে সমাজের মধ্যে মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করা এবং মাদ্রাসা মাদ্রাসা আলেমে আলেমের মধ্যে ফিকশন সৃষ্টি করার একটা কাজ উনি করেছেন যেটা আমরা তানজিমে মাদারিসে কৌমিয়া রুবিয়া তিরপুরার সমস্ত মাদ্রাসা গুলা নিন্দা জানাই বিজ্ঞান জানাই এবং আহ্বান করি সমস্ত রাজ্যবাসীকে আপনারা এই সমস্ত নির্দেশিকা এবং পড়াশোনায় পাওনা দিয়ে নবীর প্রতিষ্ঠান সবটি হোক হয়তো রাবেদার সাথে যেটি আছে তানজিমের সাথে যেটি আছে অন্য রাবাদ অন্য অন্য বোর্ডের মাধ্যমে যেটি আছে নবীর প্রতিষ্ঠান সব দিক দিকে সুনজর লক্ষ্য দিবেন এবং দান সাহায্য করবেন সুতরাং তারপরও যদি আপনারা কোনো ব্যক্তিত্বের প্রয়োজন হয় আমরাও আমাদের তানজিমের পক্ষ থেকে আমাদের জমিয়তের পক্ষ থেকে বিভিন্ন জায়গা জিম্মাদারগণ রয়েছেন যেমন সোনামোড়াতে আমাদের জিম্মাদার সোনামরাতে আসেন জিম্মাদার অ্যাডভোকেট জলিলুর রহমান তালুকদার উনি আমাদের স্টেট জমিয়তের ভাইস প্রেসিডেন্ট এবং মরানা ইয়া সিন মিয়া সাহেব উনি ইমাম অর্গানাইজেশনের প্রেসিডেন্ট এবং জমি তোলা মাহিন্দেরও সদস্য নদীর দক্ষিণ দিকে আমাদের আসেন সমস্ত শিক্ষক বর্তমান শিক্ষকদের শিক্ষক মারানা আব্দুল বারি উনি হিসেবে উনি সার্টিফাই করবেন মুক্তি আব্দুল জলির সাহেব আমাদের স্টেট জমিদের ভাইস প্রেসিডেন্ট উনি মাওলানা হিলাল উনি আমাদের জমিয়ে সদস্য বাসপকর। এবং বক্সনার মাওলানা হাবিব সাহ আমাদের জমিয়েতের সদস্য বিশালগড় মাস্টার মহরমালি ও মাওলানা আনাজ উদয়পুর কারী শফিকুল ইসলাম সাহেব মাওলানা মহিবুল্লাহ সাহেব মাওলানা দেলওয়ার সাহেব আগরতলা মাওলানা মুস্তফা কামাল সাহেব সাহেব এবং নুর মুস্তফা চৌধুরী সাহেব তেলিয়া মুরান যারা কালেকশন করবেন তারা স্মরণাপন্ন হবেন আব্দুল করিম মৌলানা আব্দুল করিম পাটোয়ারির সাথে এবং জিরানিয়া যারা কালেকশন করবেন মাওলানা মুফতি আবুল সাহেবের সাথে যোগাযোগ করবেন এবং কমলপুর আমাদের তানজিমের প্রেসিডেন্ট মুক্তি ফাইয়াদুদ্দিন মুক্তি সম্পাদক মুক্তি সৈয়াদুদ্দিন সাহেব এবং কৈলাসহর মাওলানা সাইফুল্লাহ ও মাওলানা আমিন আলী সাহেব এবং ধর্মনগর মাওলানা আরামুদ্দিন উদ্দিন ও মাস্টার আব্দুল সালাম ভট্টরসি অমরপুর মাওলানা ইব্রাহিম সাহেব যদি আপনারা মনে করেন কোনো মাদ্রাসা সন্দেহ হয় এটা সঠিক কিনা বেসঠিক তাহলে ওই লোকগুলা আমরা তানজিমের পক্ষ থেকে তাদেরকে আমরা দায়িত্ব দিছি তাদের সাথে আমরা যোগাযোগ করে কালেকশন করবেন এবং যদি কোনো মাদ্রাসা কালেকশনে ব্যাঘাত হয় আপনার কাগজপত্র তাদের থেকে তারা আপনাদেরকে স্বীকৃতি দিবে ইনশাল্লাহ আর কোনো আপনাদের কালেকশনে অসুবিধা হবে না আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট আমাদের ঠিকানা সোনামোরা ব্রিজ চৌমনি অ্যাক্সেস ব্যাংকের নিস্তলায় ত্রিপুরা রাজ্যে মাদ্রাসাগুলোর জন্য কোনো সার্টিফাই করার কোনো দরকার নেই কারণ ত্রিপুরাতে যতগুলো মাদ্রাসা আছে প্রত্যেক এলাকা এক এক সবগুলো মাদ্রাসা সবাই জানে কিন্তু তিনটা বোর্ডের আন্দারে আছে কিন্তু বহিরাজ্য থেকে যদি আসে যেমন বাসকান্দি সবাই জানে এটার জন্য কিছু প্রয়োজন নাই কিন্তু কোনো অপরিচিত মাদ্রাসা হইলে নাই সমস্ত নির্দেশিকার প্রয়োজন আমি বুঝতে পারি না আমাদের বোর্ডের কর্মকর্তারাও বুঝতে পারে না যে এই বাড়তি কাম করে কোন ফায়দা হলো সমাজের জন্য একটা বিভ্রান্ত বিতর্ক সৃষ্টি করা এটা আমি আমি ভালো মনে করি না আমি ওনাকে আপনার চ্যানেল আপনার আপনাদের সংবাদের মাধ্যমে ওনাকে আহ্বান করব। আরো সমাজের জন্য ভালো ভালো কাজ করার প্রয়োজন রয়েছে এই সমস্ত কাজ করে মানুষকে বিভ্রান্ত করার সময় আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না এবং যে কোনো কাজ আমরা একসাথে মিলে মিশে করলেও পারতাম আপনি এক বোর্ডের নির্দেশিকা জারি করে দিলেন বাকি বাকি বাকিগুলো কি ইসলামের কাজ নয় বাকিগুলো কি শিক্ষার কাজ নয় আপনি মধ্যে মধ্যে এরকম কোন শব্দ ব্যবহার করেন যে অন্যরা কোনো কাজ করেনি ভুয়া ভুয়া করেন কি অবস্থা এত সংকীর্ণ মনোভাব আপনার থেকে কেন সৃষ্টি হবে আপনি সবাইকে নিয়ে চলবেন আমরা সবাই সবার ভাবে কাজ করব আমাদের রাষ্ট্রীয় অধিকার এবং আইনগত অধিকার আছে প্রত্যেকে প্রত্যেকে প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারব আপনি কেন নির্দেশ জারি করবেন আপনার ভোটের সাথেই যারা আপনার ভোটের সাথেই যারা মানে থাকবে তাদেরকে চাঁদা দেবেন অন্য এই কথা এইভাবেও তো বলতে পারতেন যে এই নীতি কি আমার বোর্ডে যারা আছে তাদের সাথে কিন্তু অন্য যারা আছে অন্যদের রাতে কালেকশন দিতে আমার কোনো বাধা নাই আমার বোর্ডে তারা এই নির্দিষ্টকে মেনে কালেকশান করবেন অন্য বোর্ডের কিন্তু মানুষ জায়গা জায়গায় বিভ্রান্ত হচ্ছে যে ওই ওই বোর্ডের সহপতিতে কি আপনারা কাগজ আনেন এই ভোটটা আমি আশা করব মানুষের জনগণের দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলার স্বার্থে আপনি একটু দিয়ে জনসাধারণের এই ভোটটা ভেঙে দেন আনন্দ সংবাদ আনন্দ সংবাদ এখন আপনার শহর সোনামুড়ায় মেসার্স নোরজাহান টায়ার এজেন্সি এমআর এফ টায়ার শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটর সাইকেল এবং গাড়ির টায়ার ও টিও যেমন পালসার গ্ল্যামার অটো টমটম পিয়াগো স্কুটি বলেরো পিক আপ ইকো গাড়ি এবং ম্যাক তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয় আমাদের ঠিকানা সুনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সুনামুরা সাব মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয় যোগাযোগ নাইন অথবা নাইন আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন সেই কি বাস্তবায়িত করতে আলফা একাডেমি এখন আপনার পাশে এট ওয়ান অ্যান্ড টু এস টি টিপিএসসি টিসিএস অর টিপিএস রেলওয়ে এলডিসি অগ্নিবীর ব্যাংকিং এসএসসি জিডি পুলিশ কনস্টেবল এবং স্পোকেন ইংলিশ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতি ব্যবস্থা আমাদের অভিজ্ঞ শিক্ষক দারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল নিয়মিত মক টেস্ট এবং শর্টকাট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে শুধু তাই নয় বিশেষ মোটিভেশনাল ক্লাস ও ডাউট ক্লিয়ারিং সেশনের মাধ্যমে আপনাকে একেবারে আত্মবিশ্বাসী করে তোলা হবে আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন আলফা একাডেমিতে আমাদের ঠিকানা সোনামোড়া সংহতি ব্রিজের দক্ষিণ পাশে বেজিমাড়া অ্যাপ্রোচ রোডে স্বপ্নপূরণ সামাজিক সংস্থার বিপরীতে যোগাযোগ করুন সিক্স জিরো জিরো নাইন ওয়ান থ্রি জিরো এইট সিক্স সেভেন অথবা এইট সেভেন টু নাইন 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 এই নম্বরে সময় সীমিত তাই আজই ভর্তি হয়ে শুরু করুন প্রস্তুতি আপনার সাফল্যের পথ প্রদর্শক আলফা একাডেমি